Buddhadeb Bhattacharjee ছিলেন একজন ভারতীয় কমিউনিস্ট রাজনীতিবিদ এবং ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য। তিনি দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের সপ্তম মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। পাঁচের দশকেরও বেশি রাজনৈতিক কর্মজীবনে তিনি তার শাসনামলে ভারতের কমিউনিস্ট পার্টির সিনিয়র নেতাদের একজন হয়ে ওঠেন। বুদ্ধদেব ভট্টাচার্য ব্যবসা সংক্রান্ত তার অপেক্ষাকৃত উন্মুক্ত নীতির জন্যই পরিচিত ছিলেন, কারণ সিপিআইএম এর আর্থিক নীতিগুলো মূলত পুঁজিবাদ বিরোধী ছিল। কিন্তু তা করার চেষ্টা করে মুখ্যমন্ত্রী হিসাবে তার মেয়াদে শক্তিশালী জমি অধিগ্রহণের প্রতিবাদ এবং প্রতিবাদকারীদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগের মুখোমুখি হন। এর ফলে তিনি দু হাজার এগারো সালের নির্বাচনে হেরে যান, যার ফলশ্রুতি হিসেবে পশ্চিমবঙ্গে বামফ্রন্টের চৌত্রিশ বছরের শাসনের পতন ঘটে, যা বিশ্বের দীর্ঘতম গণতান্ত্রিকভাবে নির্বাচিত কমিউনিস্ট সরকার ছিল। বুদ্ধদেব ভট্টাচার্য উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা মার্চ উত্তর কলকাতায় এক বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতামহ কৃষ্ণচন্দ্র স্মৃতিতীর্থ ছিলেন একজন সংস্কৃত পণ্ডিত, পুরোহিত এবং একজন প্রখ্যাত লেখক। তিনি পুরোহিত দর্পণ নামে একটি পুরোহিত ম্যানুয়াল রচনা করেছিলেন, যা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু পুরোহিতদের কাছে জনপ্রিয়। বুদ্ধদেবের পিতা নেপালচন্দ্র পৌরোহিত্য না করে পারিবারিক প্রকাশনা শাশ্বত লাইব্রেরির সাথে জড়িত ছিলেন, যা হিন্দু ধর্মীয় সামগ্রী বিক্রির জন্য নিবেদিত ছিল। কবি Sukanta Bhattacharya ছিলেন তার পিতার মামাতো ভাই। শৈলেন্দ্র সরকার বিদ্যালয়ের প্রাক্তন এই ছাত্রের বাংলাদেশে পৈতৃক বাড়ি ছিল। তিনি কলকাতার Presidency College এ বাংলা সাহিত্য অধ্যয়ন করেন এবং বাংলা বিষয়ে বিএ ডিগ্রি অর্জন করেন অনার্স নিয়ে, এবং একটি সরকারি স্কুলে শিক্ষক হিসাবেও যোগদান করেন। তিনি Meera Bhattacharya কে বিয়ে করেছিলেন। সুচেতনা ভট্টাচার্য নামে তাদের একটি কন্যা রয়েছে। পরিবারটি কলকাতার বালিগঞ্জে বসবাস করে। তিনি কয়েক দশক ধরে দুই কক্ষের বাসায় ছিলেন এবং একই বাসভবন থেকে মুখ্যমন্ত্রী হিসাবেই কাজ করেছেন। তার মিতব্যয়ী জীবনধারার জন্যেই তিনি বিখ্যাত ছিলেন। তিনি যদিও পুরোহিতদের পরিবারের অন্তর্গত, তবুও কমিউনিজমের নীতি অনুসারে একজন স্বীকৃত নাস্তিক। কলেজ জীবনে রাজনীতিতে যোগদান করেন বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি পশ্চিমবঙ্গের উত্তাল খাদ্য আন্দোলনের সাথে সাথে ভিয়েতনাম যুদ্ধের সময় মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে যোগদান করেন। তিনি গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক হন, যা পরবর্তীকালে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রূপে আত্মপ্রকাশ করেন। উনিশশো সাতাত্তর সালে তিনি কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হন কিন্তু উনিশশো বিরাশি সালে কংগ্রেসের প্রফুল্লকান্তি ঘোষের কাছে প্রায় সাতশো বিরাশি ভোটে পরাজিত হন। উনিশশো সাতাশি সালে তিনি তার নির্বাচনী কেন্দ্র পরিবর্তন করে যাদবপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। ওই কেন্দ্র থেকে তিনি টানা পাঁচবার জয়ী হন। দু হাজার এগারোতে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তিনি এই কেন্দ্র থেকেই তৃণমূল কংগ্রেসের মনীষ মূর্তির কাছে মোট ষোলো হাজার ছশো চুরাশিটি ভোটে পরাজিত হন। প্রফুল্লচন্দ্র সেনের পর তিনি পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী যিনি নিজের বিধানসভা কেন্দ্র থেকেই হেরেছেন। তিনি সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য হিসাবেও দায়িত্ব পালন করেছেন। উনিশশো সাতাত্তর থেকে বিরাশি পশ্চিমবঙ্গ রাজ্য মন্ত্রিসভায় তথ্য ও জনসংযোগ বিভাগের দায়িত্ব গ্রহণ করেন এবং এই বিভাগ পরে তথ্য ও সংস্কৃতি বিভাগ নামে পরিচিত হয়। উনিশশো সাতাশি থেকে ছিয়ানব্বই ভারপ্রাপ্ত মন্ত্রী, তথ্য ও সংস্কৃতি বিভাগ, স্থানীয় শাসন, পৌর ও নগর উন্নয়ন বিভাগ। উনিশশো একানব্বই থেকে তিরানব্বই ভারপ্রাপ্ত মন্ত্রী, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পুর ও নগর উন্নয়ন বিভাগ। উনিশশো চুরানব্বই সাল ভারপ্রাপ্ত মন্ত্রী, তথ্য ও সংস্কৃতি বিভাগ। উনিশশো ছিয়ানব্বই সাল ভারপ্রাপ্ত মন্ত্রী, স্বরাষ্ট্র বিভাগ, তথ্য ও সংস্কৃতি বিভাগ, তথ্য প্রযুক্তি বিভাগ। উনিশশো নিরানব্বই সাল উপ মুখ্যমন্ত্রী, নভেম্বর ছয় দু হাজার সাল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। আঠারোই মে দু হাজার এক সাল ত্রয়োদশ পশ্চিমবঙ্গ বিধানসভা সাধারণ নির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। আঠারোই মে দু হাজার ছয় চতুর্দশ পশ্চিমবঙ্গ বিধানসভা সাধারণ নির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। উনিশে মে দু হাজার এগারো সাল পঞ্চদশ পশ্চিমবঙ্গ বিধানসভা সাধারণ নির্বাচনে পরাজিত হয়ে মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করেন। দু হাজার বাইশ সালে তিনি পদ্মভূষণ লাভ করলেও তা প্রত্যাখ্যান করেন। দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট কলকাতার পাম অ্যাভিনিউয়ের বাড়িতে তিনি প্রয়াত হন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল আশি বছর।